বাউলদের একটি ক্রান্তিকাল সময় যাচ্ছে, আপনারা জানেন, অনেকে ইতিমধ্যে জেনে গেছেন। আমাদেরই সাথীর এক শিল্পী, সাথীর ভাই, মানিকগঞ্জের মানিক যাকে আমি বলি, আবুল সরকার সাহেব, তিনি কারাগারে আছেন। আমাদের কাছে দোয়া চাবো, সরকার বাহাদুরের কাছে আপনাদের মাধ্যমে বলবো অচিরে যেন তাকে মুক্তি দেওয়া হয়। আমরা সাধারণ বাউল নিরীহ মানুষ, আমরা কারো ক্ষতি সাধন করবো এরকম চিন্তা ভাবনা আমাদের মনে থাকে না। আর বিশেষ করে আমাদের একটা সিদ্ধান্ত আসছে, সেটা হচ্ছে কেউ ইউটিউব করতে পারবে না। যারা লাইভ করছেন দয়া করে মোবাইলগুলো একটু বন্ধ করে দিবেন, সব যা আছে ওখানে যারা ইউটিউব করতেছেন বন্ধ করেন, একদম ক্যামেরা উপরের দিকে দিয়ে দেন।
তবে কাজল দেওয়ান সাহেব তিনি একটা কথা বলেছেন আমার ইউটিউব চ্যানেল ভাইদের উদ্দেশ্য করে। তিনি বলেছেন যে এখন যেই সময়টা আমাদের চলছে, আসলে এই সময়টা খুবই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হয়, সময়টা এখন বেশি একটা ভালো আমাদের বাউলদের জন্য যাচ্ছে না। তাই আমাদের অল্প সময়ের জন্য, আমরা অল্প কিছুদিনের জন্য ইউটিউব চ্যানেলের ভাই যারা আছেন তাদেরকে আমি ভালোবাসা রেখেই, তাদের প্রতি আমি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা দয়া করে কেউ ভিডিও করবেন না। যেহেতু তিনি নিষেধ করেছেন, তার ব্যক্তিত্ব কোনো সমস্যা নাই, কাজল দেওয়ানের যে একার কোনো সমস্যা থেকে তিনি বলছেন বিষয়টা কিন্তু তা নয়, আমাদের সমস্ত বাউলদের নিয়েই তিনি এই কথাটা বলেছেন। অতএব আমরা কিছুদিনের জন্য আমরা একটু সমস্যার কারণে ইউটিউব চ্যানেলটা অফ রাখতে চাচ্ছি, দয়া করে কেউ আর ভিডিও করবেন না। জীব পরম যেটাই বলি না কেন, সব থেকে সব পালার শ্রেষ্ঠ পালা হচ্ছে গুরু এবং শিষ্যর পালা। তো সেদিকে লক্ষ্য করে কম কথার মধ্য দিয়ে, বেশি কথা নয়, অল্প অল্প কিছু কথা আমি রাখবো দয়ালের কাছে, অল্প কথা দিয়েই কিছু বোঝার চেষ্টা করব। আপনি ধরেন। গুরু দরবারে কেন যাই, গুরু দরবারে আমাদের যেতে হবে কেন, এরকম বর্তমান সমাজে গুরু ধরাটা নিয়ে অনেক আলোচনা সমালোচনার মধ্যে আমরা পড়ে থাকি। কেউ যদি গুরু ধরে এটা নিয়েও ঝামেলা, কেউ না ধরলে এটা নিয়েও একটা ঝামেলা হয়ে যায়। তাই সেদিকে লক্ষ্য করে প্রকৃতপক্ষে আপনি একজন গুরুর দরবারে যাবেন, গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে যাবেন, যেখানে যাবেন না কেন, মুর্শিদের কাছে গুরুত্বপূর্ণ কোনো কিছু জানবার আগে তার আগে তার কাছে তার নজরানা, তার সম্মান সূচক যেই ভক্তি, সেটা আপনাকে দিয়েই আপনার পালা বা আপনার কথা জানতে হওয়া উচিত। তো সেদিকে লক্ষ্য করে আমি আমার বৈরাবরীকে সামনে রেখে, আমার বৈরাবরী আসনে কাজল চানকে বসিয়ে, আমি যেহেতু শিষ্য, যাকে যেই সাজায় সাজানো হয় তার সেই সাজটাই তাকে ফুটিয়ে তুলতে হয়। আমাকে যেই অভিনয় দিয়েছে, আমি যদি একটা রাজার অভিনয় করি তাহলে আমার অভিনয় আমার জন্য হবে না, আমাকে যে সাজে সাজানো হয়েছে সে সাজটাই আমার পরিপূর্ণ করতে হবে। তাই আমি আমার মুর্শিদ রূপ সামনে রেখে দয়াল চরণে একটি ভক্তি দিয়ে আমি আমার পালা শুরু করছি। পালা ছাড়া গানের কোনো মজা নাই। আপনারা যদি গান শুনেন দেখবেন আমরা ইউটিউবের মধ্যে অনেক গান শুনতে পাই, দুই একটা করে অনেক গান আছে, কিন্তু পালার মধ্যে আছে কিছু বোঝার বিষয়, আছে কিছু গান যেই গান শুনলে অন্তরটা শীতল হয়ে যায়, ভালো লাগে। কিন্তু এই গান আর গান, গান আর গান ওইভাবে গাইলে কখনো আত্মার খোরাক হয় না। চেষ্টা করব কম কথার মধ্য দিয়ে আপনাদের গান একটু বেশি শোনাইতে।
দুই নাম্বারটা দুই নাম্বার রিমাপ করে দেন।
হ্যালো, হাইটা বাড়ান, চিকন করবেন। বাঞ্ঝা নারীর ছেলে মরে, বাঞ্ঝা নারীর ছেলে মরে, এ কি হলো দায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। আয় মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি দাদা, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি দাদা।
ছেলে মরল তিন দিন হলো, বাবা এসে জন্ম নিল।
ছেলে মরল 3 দিন হইল, বাবা এসে জন্ম নিল।
ছেলে মরল তিন দিন হলো, বাবা এসে জন্ম নিল। বাবার জন্ম ছেলে দেখলো, ওরে বাবার জন্ম ছেলে দেখলো, তাতে কি ফল হয়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। চিকুন করে
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
দাই মেরে ফয়তা করে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে।
আই মেরে চিন্তা করে, কোন দিন মেরে কাকা করে,
দাই মেরে ফয়তা করে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে। মোল্লা মেরে কল্লা কেটে,
কল্লা কেটে
ওরে মোল্লা মেরে কল্লা কেটে জানাজাকে দেয়। মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা আয়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
বাঝা নারীর ছেলে মরে, এ কি হলো দায়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। আমি যে গানটি গাইছি এই গানটি ফকির লালন সাইজির। লালন সাইজি বলেছেন তার গানে, ছেলে মরল 3 দিন হলো, বাবা এসে জন্ম নিল, বাবার জন্ম ছেলে দেখলো, তাতে কি ফল হয়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। দাই মেরে ফয়তা করে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে। মোল্লা মেরে কল্লা কেটে জানাজাকে দেয়। যিনি মোল্লা, মোল্লা মানে মাওলানা, যিনি মুন্সি, যে জানাজা পড়ায় তারই যদি কল্লা কেটে ফেলা হয় তাহলে জানাজাটা পড়াবে কে? ফকির লালন সাইজি এই গানের মধ্যে বলেছেন, আমি আরেকটি বিষয় আমার দয়ালের কাছে জানবো। দয়াল, এই যে মুরিদ হওয়ার যে বিষয়টা, মুরিদ যে একজন গুরুর কাছে হইতেই হবে, কোরআন এবং হাদিসে এর কোনো দলিল আছে কি না? যদি কোরআনে থেকে থাকে তাহলে কোরআনে কোথায় আছে, কিভাবে আছে যে আমাকে মুরিদ হইতেই হবে? যারা মুরিদবিহীন মারা গেছে তারা কি দোজকে গেছে নাকি জান্নাতে গেছে?
তাদের উপায়টা কি? আর এই যে যে মুরিদ আমাদের দেশের ভিতরে হচ্ছে, আমরা হচ্ছি, আমার আল্লাহ পাক যিনি সৃষ্টির স্রষ্টা, আমার আল্লাহ পাক তিনি কি মুরিদ হয়েছেন? আমার আল্লাহ যদি মুরিদ হয়ে থাকেন তাহলে আমার আল্লাহর গুরুকে? আমার আল্লাহ যদি মুরিদ হয়ে থাকেন তাহলে আমার আল্লাহর গুরু কে? কিভাবে এই মুরিদানটা, পীর মুরিদি বিষয়টা আসলো, এই একটি কথাই। আর গানে গানে দুই একটি কথা আমার রয়ে গেল।
মরা তেলের কান্না দেখে মোল্লাজি দাদা, মরা তেলের কান্না দেখে মোল্লাজি দাদা।
লালন সাপ কিরে বলে, মরার ঘাটে মরাই খেলে।
লালন শাহ ফকিরে বলে মরা কাটে মরাই গেলে,
লালন সাপ কিরে বলে, মরার ঘাটে মরাই খেলে। মরাই হাসে মরাই ফাঁসে, মরাই হাসে মরাই ভাসে, মরাই কথা কয়। মরা ছেলের কান্না দেখে মুল্লাজি ডরা আয়, মরা ছেলের কান্না দেখে মুল্লাজি ডরা।
মরা তেলের কান্না দেখে মোল্লাজি দাদা, মরা তেলের কান্না দেখে মোল্লাজি দাদা।
ওরে বাঝা নারীর ছেলে মরে, বাঞ্ঝা নারীর ছেলে মরে, এ কি হইল দায়? মরা ছেলের কান্না দেখে মুল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মুল্লাজি ডরায়। এমন একটি সাধকের গান দিলাম ফকির লালন সাইজির। আজকে যেহেতু কাজল দেওয়ান অন্য কোনো শিল্পী না, যদি তাকে আইট করে টাইট করে ফাইট করে না ধরি ফাঁক দিয়ে পলাইব,
ভিটামিন যুক্ত। হ্যাঁ ঠিক আছে
কোনো ছাড় দেওয়া চলবে না।
না, সারা সারি
এজন্য কোনো ছাড় হবে না আজকে, মাইর হবে কিন্তু কোনো শব্দ হবে না।
কান্না সাউন্ড হবে না। হ্যাঁ
হ্যাঁ, আজকে সেইভাবে গুরুকে ধরবো, ধরার মতো ধরবো, যাতে আর কখনো ছুটতে না পারে। তাই সেদিক থেকে একটি গান আমি রাখলাম, গানের মধ্যে কিছু মূল্যবান কথা। এবার এই দরবারি গান, ভান্ডারি গান, একটি ভান্ডারি গান আমি রাখছি।
সাউন্ড নিয়ে আসলে কিন্তু আমি কখনোই বেশি কথা বলি না। সমস্যা একটু বাড়াই দিলেই তো হয়। এটা ঠিক আছে তো, আপনি শুধু একটু বাড়াই দেন, নয়েজ তো করে না। আপনি বাড়ান, এরা বসে আছে, বসে থাকুক, বসাতে তো আর এত সাউন্ড আটকে না। হ্যালো হ্যালো, থাক। আমার রফিক ভাই, তার প্রতিও আমি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
তুমি নাম ধরে বাবা ভান্ডারি, বাবা প্রেম কইরাছ জগৎ জুড়ি গো। তুমি নাম ধরে বাবা ভান্ডারি, ওরে প্রেম কইরাছ জগৎ জুড়ি গো। আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না,
আমার মন কইরা চুরি করে তাকে দিলা না,
আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
তুমি গলায় দিয়া নামের মালা, ভান্ডারি বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। গলায় দিয়া তুমি গলায় দিয়া প্রেমের মালা, ভান্ডারি বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
ভান্ডারি তোমায় ভুলবো না, ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা,
তুমি নাম ধরে বাবা ভান্ডারি, ওরে প্রেম কইরাছ জগৎ জুড়ি গো। তুমি নাম ধরে বাবা ভান্ডারি, বাবা প্রেম কইরাছ জগৎ জুড়ি গো। আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না।
আমার মন কইরা চুরি করে থাকতে দিলা না,
ওরে আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না।
ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
সাধন ভজন নাই রে আমার, ভান্ডারি একমাত্র ভরসা তোমার গো। ওরে সাধন ভজন নাই রে আমার, ভান্ডারি একমাত্র ভরসা তোমার গো। স্বপ্নের পার করে নাও ভুলে বাবা যায়ও না, স্বপ্নের পার করে নাও ভুলে ভান্ডারি যায়ও না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না।
ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
তুমি গলায় দিয়া প্রেমের মালা, ভান্ডারি বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো।
গলায় দিয়া নামের মালা, চন্দ্রপুরী বাড়াইল দ্বিগুণ জ্বালা গো। সুরেশ্বরী ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আর তো জ্বালা সহে না। আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আর তো জ্বালা সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার ভান্ডারি মাওলানা। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার ভান্ডারি মাওলানা।